কাফের সম্প্রদায় হযরত আবদুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহুকে কয়েদ করার পর বলা হলো, ঈসাই হয়ে যাও। এজন্য অনেক প্রলোভন দেওয়া হলো। তিনি তাদের সকল প্রলোভনকে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করলেন। এরপর তারা এই হাস্যোজ্জ্বল সাহাবীকে নিয়ে এক ভয়ঙ্কর চক্রান্তে মেতে উঠল। তিনি মাঝে মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাসিয়ে দিতেন। ঠাট্টা করে তার সমবয়সী সাহাবীগণ তাকে হিমার, গাদা নামে সম্বোধন করতেন। একবার কেউ একজন অভিযোগ করল, হে আল্লাহর রাসূল, এ আবদুল্লাহ বিন হুজাইফা অনেক ঠাট্টা মশকরা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে কিছু বলবে না, কারণ সে আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করে। এবার ঈসাইগণ তার বিরুদ্ধে সর্বশেষ অস্ত্র প্রয়োগ করার হীনমানসে এক অনিন্দ্য সুন্দরী ঈসাই যুবতীকে তার কামরায় রেখে গেল। তার সাথে মদ ও শূকরের গোশত সেখানে হাজির করল। যুবতীকে বলা হয়, তাকে যে কোনোভাবে তোমার সাথে জিনায় লিপ্ত করো, সে তোমার চক্রান্তে পা দিলে ইসলাম ছেড়ে ঈসাই হয়ে যাবে। 3 দিন এবং 3 রাত্র ঈসাই যুবতী বিরামহীন প্রচেষ্টা সত্ত্বেও নিজের দিকে আবদুল্লাহ বিন হুজাইফাকে তার দিকে আকৃষ্ট করতে ব্যর্থ হলো।